এখানে কোনো বিতর্কের ঝড় নেই মানে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ ধাম তৈরি করেছেন জগন্নাথ মন্দির হয়েছে পুজো হচ্ছে এবং ঘোষণা করেছেন পবিত্র প্রসাদ সেটা সকলকে এখানে দেয়া হবে এবার সকলকে দেয়া হবে তো সেই অনুযায়ী আমাদের এখানে আমরা এই এলাকায় বাড়ি বাড়ি এই প্রসাদ দিতে বেরিয়েছি যারা প্রসাদ নিয়ে বিতর্ক করতে চাইছেন বা যিনি বা যারা বিজেপি দেখুন তৃণমূলের সঙ্গে লড়াই করতে করতে ভগবানের সঙ্গে লড়াই করতে যাচ্ছে জগন্নাথ দেবকে অপমান করে বলছে বাড়ির থেকে তিরিশ কিলোমিটার দূর বিরোধী দলনেতা তার সময় হলো না জগন্নাথ দেবকে প্রণাম করতে যাওয়ার তিনি ইচ্ছা করতে নেমেছেন তো প্রসাদ প্রসাদের মতো বিলি হচ্ছে বিশ্বাসে মিলায় কৃষ্ণ তর্কে বহু দূর আপনি যখন ভগবানকে ফুল দেন আপনি কি সে দেখতে যান যে ফুল কোন চাষির বাগানে তৈরি হয়েছে সেই চাষি হিন্দু না মুসলমান না খ্রিস্টান আপনি যখন দুর্গা পুজোয় অষ্টমীতে অঞ্জলি দেন নতুন জামা পরে আপনি দেখতে যান মুসলমান দর্জি তৈরি করেছে না হিন্দু দর্জি তৈরি করেছে ভগবানের কাছে যেটা প্রসাদ হিসেবে পড়ছে ভগবানের স্পর্শে সেটা প্রসাদ মানুষ দু হাত তুলে নিচ্ছেন এবং জগন্নাথ তাদের আশীর্বাদ করছেন যে বা যারা কয় ব্যক্তি তারা তৃণমূলের সঙ্গে রাজনৈতিক লড়াই করতে গিয়ে জগন্নাথ দেবের সঙ্গে লড়াই করছেন তারা এর পরিণাম জগন্নাথ দেবের রোষে পড়লে বুঝতে পারবেন আমরা তো একটাই বুঝছি এখন জয় জগন্নাথ জয় আজ আঠাশ নম্বর ওয়ার্ডের আঠাশ নম্বর এই সেই অরিনচন্দ্র বস্তির ঘরে ঘরে আমাদের প্রভু জগন্নাথ দেবের যে মহাপ্রসাদ ये <ELL> बहुत

আমাদের আঠাশ নম্বর ওয়ার্ডের ভূমিপুত্র মাননীয় শ্রী কুণাল ঘোষ মহাশয় এবং উপস্থিত রয়েছে আঠাশ নম্বর ওয়ার্ডের পৌর মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈচার্ষিক আমাদের আমার প্রতিষ্ঠান